আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জীবনকে পাপমুক্ত করার দশটি উপায় সম্পর্কে জানব। মানুষ প্রতিদিন ইচ্ছায় অনিচ্ছায় বহু গুনাহে লিপ্ত হয়ে যায়। এর মধ্যে কিছু কবিরা গুনাহ, আবার কিছু সগীরা গুনাহ। কবিরা গুনাহ আবার দুই ধরনের। কিছু গুনাহ আল্লাহর হক বিনষ্ট করার কারণে হয়, আর কিছু হয় বান্দার হক নষ্ট করার কারণে। এই ভিডিওতে সব ধরনের গুনাহ থেকে ক্ষমা লাভের দশটি উপায় তুলে ধরা হলো। নম্বর এক, তাওবা। আল্লাহর হক বিনষ্ট করার কারণে যে গুনাহ হয়, বিশুদ্ধ অন্তরে তওবা করলে মহান আল্লাহ সেই গুনাহগুলো মাফ করে দেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কর্ম মোচন করে দিবেন এবং তোমাদের প্রবেশ করাবেন জান্নাতে, যার নিম্নদেশে নদী প্রবাহিত। সূরা তাহরিম আয়াত নম্বর আট। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহ থেকে তওবাকারী নিষ্পাপ ব্যক্তিতুল্য। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশত পঞ্চাশ। নম্বর দুই, কারো হক নষ্ট করলে তার সঙ্গে সুরাহা করে নেওয়া। যেসব গুনাহ বান্দার হকের সঙ্গে সংশ্লিষ্ট, বান্দার সঙ্গে সেই বিষয়ে সুরাহা না করা পর্যন্ত মহান আল্লাহ সে পাপ ক্ষমা করবেন না। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর চার হাজার সাতশত সাতাত্তর। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, উল্লেখিত হাদিসে ঋণ ছাড়া সব গুনাহ মাফ করে দেওয়া হবে বলার দ্বারা উম্মতকে সতর্ক করা হয়েছে। মহান আল্লাহ বান্দার হক মাফ করবেন না। জিহাদ, শাহাদাত ও অন্য নেক আমলের দ্বারা আল্লাহর হক মাফ হয়ে যায়, কিন্তু বান্দার হক তার কাছে ক্ষমা চাওয়া ছাড়া মাফ হয় না। শরহ সহিহিল মুসলিম খণ্ড পাঁচ পৃষ্ঠা নম্বর আটাশ। এ কারণে যারা বান্দার হক মাথায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দেউলিয়া ঘোষণা দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করেন, তোমরা কি জানো দেউলিয়া কে? তারা বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে দেউলিয়া হচ্ছে সেই ব্যক্তি যার দিরহাম অর্থাৎ নগদ অর্থ নেই, কোনো সম্পদও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে দেউলিয়া যে কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে এবং এর সঙ্গে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত প্রবাহিত অর্থাৎ হত্যা করেছে, কাউকে মারধর করেছে ইত্যাদি অপরাধ নিয়ে আসবে। সে তখন বসবে এবং তার নেক আমল থেকে এই ব্যক্তি কিছু নিয়ে যাবে, অন্য ব্যক্তি কিছু নিয়ে যাবে। এভাবে সম্পূর্ণ বদলা অর্থাৎ বিনিময় নেওয়ার আগেই তার সৎ আমল নিঃশেষ হয়ে যাবে। অতঃপর তাদের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে, তারপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জামে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার চারশত আঠারো। বান্দার হক থেকে দায়মুক্ত হওয়ার পদ্ধতি দুটি হতে পারে। এক, যে হক নষ্ট করা হয়েছে তার ক্ষতিপূরণ দেওয়া। দুই, যার হক নষ্ট করা হয়েছে তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া। উল্লেখিত আমলগুলোর মাধ্যমে কবিরা গুনাহ থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিছু আমল এমন আছে যেগুলোর মাধ্যমে মানুষের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। নিম্নে সেগুলো তুলে ধরা হলো। নম্বর তিন, নামাজ রোজায় যত্নবান হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা এবং এক রমজান থেকে আরেক রমজান তার মধ্যবর্তী সময়ের জন্য কাফফারা হয়ে যাবে যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশত চল্লিশ। নম্বর চার, রমজানের রাতের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমান সহ পুণ্যের আশায় রাত জেগে ইবাদত করে তার আগের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর সাঁইত্রিশ। নম্বর পাঁচ, শবে কদরের ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পেছনের সব গুনাহ ক্ষমা করা হবে। আর যে ব্যক্তি ঈমান সহ সওয়াবের আশায় রমজানে রোজা পালন করবে তার অতীতের সব গুনাহ মাফ করা হবে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শত এক। নম্বর ছয়, উত্তম রূপে অজু করে দুই রাকাত নামাজ পড়া। হুমরান রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অজু করতে দেখেছি। এরপর বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অজু করতে দেখেছি আমার এ অজুর মতোই। এরপর তিনি বলেছেন, যে ব্যক্তি আমার এ অজুর মতো অজু করে দুই রাকাত নামাজ আদায় করবে এবং এতে মনে মনে কোনো কিছুর চিন্তা ভাবনায় লিপ্ত হবে না, তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার নয়শত চৌত্রিশ। নম্বর সাত, ফাতিহা শেষে আমিন বলা। বুখারীর বর্ণনা এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করে তখন তোমরাও আমিন বলো, কেননা তখন ফেরেশতারাও আমিন বলে, ইমাম ও আমিন বলে। আর যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সঙ্গে মিলবে তার আগের সব পাপ ক্ষমা করে দেওয়া হবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর সাত হাজার একশত সাতাশি। নম্বর আট, রব্বানা লাকাল হামদ বলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদাহ বলেন তখন তোমরা আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বলবে, কেননা যার এ উক্তি ফেরেশতাদের উক্তির সঙ্গে একই সময়ে উচ্চারিত হয় তার আগের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশত ছিয়ানব্বই। নম্বর নয়, খাওয়ার পর দোয়া পড়া। সাহল ইবনে মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা সূত্রে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আহার করার পর বলল আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াহ, অর্থ সব প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে এটা আহার করিয়েছেন এবং এটা আমাকে রিজিক দিয়েছেন, আমার তা লাভ করার প্রচেষ্টা বা শক্তি ছাড়া, তার আগের সব অপরাধ ক্ষমা করা হয়। জামে তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশত আটান্ন। নম্বর দশ, হজ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করল এবং অশালীন কথাবার্তা ও গুনাহ থেকে বিরত রইল, সে ওই দিনের মতো নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। সহিহ বুখারী হাদিস নম্বর এক হাজার পাঁচশত একুশ। মহান আল্লাহ আমাদের সকলের জীবনকে পাপমুক্ত করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।